নমস্কার, আমি পল্লবী। আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি একটা বিহারি বিয়েতে যাব বলে কিভাবে তৈরি হয়েছিলাম। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ওই বিয়েতে গিয়ে আমি কি কি করলাম আর আমার সঙ্গে কারা গিয়েছিল। এই ভিডিওটা বানানোর সময় আমি ভেবেছিলাম যে আমি এখানে দাঁড়িয়ে থাকবো আর সবাই পরপর চলে যাবে, তো একটা ভিডিওটা সুন্দর দেখতে হবে। আর এখানে ভাবি কি করলো, আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাবছে যে ভিডিও করছি, তো ভাবিও এখানে দাঁড়িয়ে পড়েছিল। তারপরে পরপর সবাই এখানে দাঁড়িয়ে পড়েছিল। এখানে যে দুটো মেয়েকে দেখছো, একটার নাম খুশি, একটার নাম প্রাচী। এই দুটো দুটো ভাবির মেয়ে। আর এরা, আমরা যেমন বাঙালি, এরা হচ্ছে গাড়ওয়ালি। আমরা যেমন বেঙ্গলে থাকি, পশ্চিমবঙ্গে, এরা তেমন উত্তরাখণ্ডে থাকে। গাড়ওয়াল বলে একটা জায়গা আছে, ওখানেই থাকে। আমরা বাঙালি, ওরা গাড়ওয়ালি। আমরা যেখানে থাকি এখানে নানা জাতের লোকেরা থাকে, যেমন বাঙালি, বিহারি, গাড়ওয়ালি, মথুরায় যারা থাকে তারা থাকে, বেনিয়া, পাঞ্জাবি, আরও অনেক রকম জাতের লোকেরা থাকে। এখানে আমরা সবাই গল্প করতে করতে পৌঁছে গেছি যেখানে বিয়েটা হচ্ছে সেখানেই। আমরা সবেমাত্র ঢুকলাম আর ওইদিকে খাওয়ার স্টল দেওয়া ছিল, ওখানে তো প্রচুর লোকের ভিড়। এখানে গিয়ে আমি কি কি খেলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের অনেক কিছু অবাক লাগবে, কিন্তু এখানে আমি থেকে থেকে অবাক হওয়ার কিছুই নেই আমার কাছে মনে হবে, কিন্তু অনেক কিছু তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের আস্তে আস্তে সবকিছু বলছি। আমরা বিয়ে বাড়িতে পৌঁছেছিলাম 9টা বা 9:15 এরকম নাগাদ পৌঁছেছিলাম। পৌঁছানোর পরে অনেক ভিড় ছিল, তো আমরা সবাই আলাদা আলাদা হয়ে গিয়েছিলাম। আমি, খুশি, অংশু, প্রাচী এরা সবাই ছিলাম। আমরা সবাই প্রথমে গেলাম গোলগাপ্পা স্টলে। আমি আর প্রাচী খাচ্ছি আর খুশি আমাদের ভিডিওটা করে দিচ্ছে। ওরা খুবই ভালো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে ওরা কতটা ভালো হতে পারে। ওরা খুবই মিশুকে, সুন্দর, খুবই ভালো। ওরা আমাকে চাচি বলে ডাকে, সম্পর্কে আমি ওদের কাকিমা। প্রত্যেকটা খাবার স্টলে ভিড় ছিল, গোলগাপ্পা স্টলে তো লাইন পড়ে গেছিল। আর
यार अजीब सा लग रहा है, कटोरा लेके खड़ी हो रखी है पागल।
এখানে ফুচকা খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম আলু টিক্কি খেতে। এখানে আমরা সবাই এক একটা করে আলু টিক্কি নিয়েছিলাম। আলু টিক্কিটা মোটামুটি খেতে ছিল ঠিকঠাক। আর এখানে তিতলিকে তিতলির বাবা খাওয়াচ্ছে চাউমিন। এখানে একটা মজার ঘটনা ঘটেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমরা মোটামুটি খাচ্ছিলাম আর সামনে একটা টেবিলের মধ্যে একটা ফ্যামিলি খাবার টাবার গুছিয়ে নিয়ে খেতে বসেছে। খাবার খাচ্ছিল, ততক্ষণে ক্যামেরাম্যান চলে এসছে। ক্যামেরাম্যান লাইট মেরে ভিডিও করতে শুরু করেছে, তো ওখানেই দাঁড়িয়ে আছে। তো বেচারারা শেষ পর্যন্ত বললো বাস হয়ে গেছে, এবার যাও। মানে বেচারারা খাবে শান্তি করে মন খুলে খেতেই পাচ্ছে না ভিডিওর জন্য। আমার সঙ্গেও ক্যামেরাম্যান নিয়ে একটু ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি চাউমিন নিয়ে খাবো বলে প্লেটের মধ্যে রেখেছি আর খুশিকে বলছি, খুশি প্লেটের মধ্যে ফোকাস কর, মানে প্লেটটা দেখা, খাবারটা দেখা। তো এখানে খাবারটা দেখাচ্ছি আর ক্যামেরাম্যানের নজর পড়েছে আমার দিকে। এবার আমার সঙ্গে চোখে চোখ পড়ে গেছে, দেখছে যে আমি এখানে ভিডিও বানাচ্ছি, সেই জন্য হবে ওই ক্যামেরাম্যানটা আমার মুখে লাইট ফেলবে, তোমরা এখানে দেখতে পাবে। আর আমি এখানে লজ্জা পেয়ে গেছি, খাবো লজ্জা পেয়ে গেছি দেখবে। আর আমি টিস্যু নিয়ে আসিনি, সেই জন্য আমি বলছিলাম যে টিস্যু টিস্যু আছে টিস্যু।
ঠিক আছে। এবার আমি ওদের সঙ্গে কখনো কখনো না ভুলে বাংলায় কথা বলে ফেলি। এই দেখো আমার এখানে মুখে লাইটটা মেরেছে আর আমি এখানে সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে গেছি। তো লজ্জা পেয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে লাইটটা বন্ধ করে দিয়েছিল, একটুখানি মেরেছিল। চাউমিন খাওয়ার পরে খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, এখানে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আমি খাচ্ছি।
हेलो गाइस, मैं ये खा रही हूँ।
ये खा रही है,
इसमें मैं डाल दी उसे।
पागल है क्या? मेरे हाथ में पहन रखा ना ये तो
कोई बात नहीं,
वाटरप्रूफ है ना, खाने के अंदर ही तो कुछ है।
बोलेंगे ये कौन आ गया नया इंसान।
ओ मैं भी दिख रही हूँ इसमें।
এই রেড কালারের মার্ক, ওটাই হচ্ছে ক্যামেরাম্যান ভাইয়া।
अरे इसकी बुरी सी शक्ल मत दिखाओ यार, व्लॉग खराब हो जाएगा।
यहाँ पे क्या क्या है रे?
सब सही है, दिखा ले बेटा।
कौन से जन्म की दुश्मनी निभा रही है तेरे से, खाते वक्त हमेशा बना रही है।
চাউমিন ফুচকা সব কিছু খাওয়ার পরে এবার আমরা মেন কোর্সে যাব, ওখানে খাবো। এখানে বুফে সিস্টেম হয়, এখানে কখনোই বসে খাওয়ানো হয় না। আমি এখানে যতদিন এসেছি ততদিনের মধ্যে কোনোদিনই আমি বসে বিয়ে বাড়িতে খাইনি। আমি এটা অনেক বেশি মিস করি। মেনুতে তো অনেক কিছুই ছিল, কিন্তু আমি এখানে নিয়েছি অনেক স্যালাড, তার সঙ্গে নিয়েছিলাম ভাত, অল্প একটু মিক্স ভেজ, তার সঙ্গে নিয়েছিলাম চাপের তরকারি, কাবলি চানার তরকারি, আর নিয়েছিলাম পনির অল্প একটু। সব কিছুই অল্প অল্প করে নিয়েছি যাতে নষ্ট না হয়। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো চাপটা আবার কি? চাপ হচ্ছে একটা সয়াবিন দিয়েই তৈরি হয়। এটা সয়াবিন বা ময়দাটাকে না মেখে তারপরে ওটাকে ভিজে ভিজে ওর যে স্টার্চটা আছে ওটা দিয়ে তৈরি হয়। এখানকার লোকেরা অনেক ভালো খায়। সয়াবিন বা ময়দা দিয়ে যে জিনিসটা তৈরি হয় ওটাকেই চাপ বলে। আমি শুনেছিলাম সয়াবিন দিয়ে তৈরি হয়, কিন্তু একটা ভিডিওতে দেখেছিলাম ওটা ময়দাটাকে মেখে ভিজিয়ে রেখে জলের মধ্যে ধুয়ে ধুয়ে যে স্টার্চটা বার হয়, প্রোটিন টাইপের যেটা একটা বার হয় না, ওটা দিয়েই তৈরি করে এরা। ওটাকেই চাপ বলা হয়। ওই চাপটা দিয়ে যে তরকারিটা হয় সেটাকেই চাপের তরকারি বলে। অনেকের অনেক পছন্দের এটা, কিন্তু আমার অত বেশি পছন্দের না। আর এখানে নিরামিষ হয়, আমিষ হয় না, মানে আদা রসুন পেঁয়াজ এগুলো ব্যবহার করা হয়, কিন্তু মাছ মাংস এখানে ব্যবহার করা হয় না। যে কোনো বিয়ে বলো অনুষ্ঠান বলো এখানে মাছ মাংস হয় না, কারণ এখানকার বেশিরভাগ লোকই ভেজিটেরিয়ান, এরা মাছ মাংস খায় না, সেই জন্য এখানে বেশিরভাগ বিয়েতেই মাছ মাংস হয় না। আমি আজ পর্যন্ত নন বেঙ্গলি কোনো বিয়েতেই মাছ মাংস দেখিনি, কিন্তু হ্যাঁ বাঙালি বিয়েতে যাদের ইচ্ছা হয় তারা মাছ মাংস করে, কিন্তু অনেক বাঙালি বিয়েতে মাছ মাংস হয় না। আমার বিয়ের পরে একবারও কলকাতায় গিয়ে বিয়ে খাওয়ার সুযোগ হয়নি। আর এখানে ক্যামেরাম্যান চলে এসছে, দেখবে এক্ষুনি মুখে ফোকাস করবে, চলে এসছে, হয়ে গেছে।
চাউমিন, গোলগাপ্পা, আলু টিক্কি এসব খেয়ে আমার পেট ভরেই গেছিলো, তবুও অল্প করে টেস্ট করার জন্য নিয়েছিলাম। ভাত টাত সব কিছু খেয়েছি, ভালো হয়েছে। সবার শেষে আমি খেয়েছিলাম আইসক্রিম। তো আমার পেট পুরো ফুল হয়ে গেছিলো। এবার আমি হেঁটে হেঁটে কী করে যাব সেটাই ভাবছিলাম। আর এখানে এরা কি কি কথা বলছে তোমরা শোনো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
चेहरा अलग सा आता है।
असली चेहरा आ रहा है तुम्हारा, थोड़े गोरे लग रहे हो इसमें। सच्ची।
तू कवाड़न ज्यादा मत बोल। अभी हमारी आवाज हटा देना, आपने इतनी गंदी गंदी लैंग्वेज यूज करी है।
यार प्राची सच्ची मुझे ऐसी आवाज।
मैं पहले ही इतना खाता था।
So just so beautiful, so elegant,
So beautiful, so elegating, just looking like a wow.
so elegant. क्या एलिगेंट नहीं होता है, एलिगेंट होता है। कोई गाली मत
बनाओ तो सही ज्यादा।
ये चुड़ैल है, चुड़ैल। बंद हो गई।
मैं बहुत सुंदर हूँ।
गाइस चुड़ैल आ गई आपके सामने। कोई दिख भी रहा है?
अच्छा, so beautiful, so beautiful, so elegating, just looking like a wow, just looking like a wow.
Looking like a wow, just looking like a wow.
बस हो गया।
কোথাও যাওয়ার সময় পাড়ার সবাই মিলে যেতে অনেক বেশি ভালো লাগে, আর সবাই থাকলে অনেক বেশি মজাও হয়, নানা রকমের কথা হয়, গল্প করতে করতে যাওয়া হয়, সব কিছু মিলে আজকের দিনটা অনেক ভালো কেটেছিল। তো আমরা তো অনেক খুশি ছিলাম, মানে বিয়ে একটা পড়েছিল, এক তো এই বছরের প্রথম বিয়ে শীতের টাইমে, তো অনেক ভালো লেগেছিলো। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবে দেখো এখন মনে হয় কটা বাজে আমার অতটা খেয়াল নেই, কিন্তু এখন বর আসছে, 10:30 এরকম বাজে হবে, 10:30 11টা। এখন বর আসছে। তো এখানে বর দাঁড়িয়ে আছে আর সবাই বাইরেই দাঁড়িয়ে আছে, এখানে বাজনা টাজনা বাজানো হচ্ছে। তো তোমাদের একটু আওয়াজটা শুনবে, শোনাবো চলো। আমি পুরো চেষ্টা করেছি তোমাদের বর দেখানোর, আমি জানি না তোমরা স্পষ্ট বর দেখতে পেয়েছো কিনা, আমি অতটা বুঝতে পারছি না এখন। তো এবার আমরা বেরিয়ে পড়বো, এখানে সবাই বাই করে দিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
आजा, बड़ा देख।